বন্যা পরবর্তী দুর্যোগে মানুষের পাশে দাঁড়ালেন বাহারুলইসলাম লস্কর, নির্গাম বাগপুরের যুব সমাজের এক অনন্য দৃষ্টান্ত। আসসালামু আলাইকুম প্রিয় বরাকবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নির্গ্রাম বাগপুর জিপি রাস্তাঘাটে জমে থাকা পলিমাটি পরিষ্কার করেছেন এক দল তরুণ। পাশে ফসলি জমি কাদামাখা পায়ে অক্লান্ত পরিশ্রমে রাস্তাঘাট পরিষ্কার করেছেন এলাকার যুবকরা। এই ছবিগুলো নির্গ্রাম বাগপুরের সম্প্রতি বন্যায় ফেরিঘাট পারাপারে গুরুত্বপূর্ণ রাস্তাটি পলিমাটিতে ডেকে গিয়েছিল। বরাক নদীর পানিতে প্লাবিত হয়ে গোবিন্দপুর, আলগাপুর, নির্গাম ও বাগপুরের মানুষের চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয়। ঠিক তখনই দৃশ্যপটে আবির্ভাব ঘটে আমাদের প্রিয় ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত জনপ্রতিনিধি বাহারুলইসলাম লস্কর এর। প্রতি বছরের মতো এবারও তিনি নিজে উপস্থিত থেকে বর্তমান এপি ইসলামউদ্দিন ও নির্গাম বাগপুরে পাঁচ নম্বর গ্রুপের যুব সমাজকে সাথে নিয়ে কাদা ও পলিমাটি পরিষ্কারের কাজে নেমে পড়েন। রোদ বৃষ্টি উপেক্ষা করে পায়ে কাদা মেখে দিনভর চলে এই পরিষ্কার অভিযান। রাস্তাটি দিয়ে প্রতিদিন গড়ে এক হাজার মানুষ চলাচল করেন। ফেরিঘাট সংযোগ রাস্তা অবরুদ্ধ হলে পুরো এলাকার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে। এটাই হচ্ছে সেই নেতৃত্ব যেটা শুধুমাত্র পদ বা ক্ষমতা নয়, মানুষের পাশে দাঁড়ানোর দায়িত্ব বুঝে। বাহারুলইসলাম লস্কর ও উনার নেতৃত্বে গড়ে ওঠা যুব সমাজ আজ এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটাই তো প্রকৃত সেবার মানে। বন্যা আসবে, কাদা থাকবে, কিন্তু মানুষের পাশে থেকে কাদা ঠেলে রাস্তাকে আবার চলাচল উপযুক্ত করে তুলবে যারা, তারাই তো আসল নায়ক। সামাজিক নেতৃত্ব মানে শুধু অফিসে বসে থাকা নয়, প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানো। আজকে সবাই এই দৃশ্যগুলা দেখে সালাম জানালেন বাহারুলইসলাম লস্করকে ও নির্গাম বাগপুরের সকল যুবকদের। এই রিপোর্ট শুধু একটি খবর নয়, এটি একটি আদর্শ, একটি শিক্ষা এবং একটি আশার প্রতীক। নির্গাম বাগপুরের এই দৃশ্য গোটা আসামের জন্য একটি বার্তা। আরও আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।
আজকে একশো একুশ নম্বর নেগাম বাকুর জিপির সোনাবাড়িঘাট ফেরি সংলগ্ন যে রোড আছে, এই রোডে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ফ্লাডে আমরা রাস্তাটারে বর্তমানে রাস্তা কোনো চলাচলের কোনো ব্যবস্থা নাই। আমাদের বর্তমান নেগাম বাগপুর জিপি এপি সদস্য প্রতিনিধি আমাদের বড় ভাই ইসলামউদ্দিন লস্কর উপস্থিত। নেগাম বাগপুর জিপির পাঁচ নম্বর গ্রুপের জনসাধারণ এবং আজকে আমরা এই নেগাম বাগপুর, আগলাপুর, গোবিন্দপুর এই সমস্ত মানুষ এইদিকে চলাচলের রাস্তা, এই রাস্তা সাফা করার জন্য আমার পাঁচ নম্বর গ্রুপের যারা আমার ছোট বড় ভাইয়েরা জোরদার হিসাবে এই রাস্তা চলাচলের ব্যবস্থা করার জন্য আমি পাঁচ নম্বর গ্রুপের যারা আমার ছোট বড় ভাই অন্তরে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা নেরগাম বাগপুর জিপির ফ্লাড ফ্লাডে আমরা যে বাগপুর পার্ট ওয়ান এক প্রসঙ্গ, Bagpur part two, Nergam part one, এই সমস্ত যে মানুষ এখনো বর্তমানে ক্যাম্পিংয়ে আছেন, নজির আলী এলপি স্কুল এবং সাদিমা এমি মাদ্রাসা এবং নেরগাম এলপি স্কুল, নেরগাম নিরানব্বই স্কুল, এই সমস্ত রাস্তার মাঝে ক্যাম্পিংয়ে আছেন। আমার বিনম্র অনুরোধ ডিসি মহোদয়ের কাছে, যাতে আমাদের নেরগাম বাগপুর নেরগাম বাগপুর যারা ফ্লাড এফেক্ট মানুষের জন্য সাহায্য এবং সহযোগিতার জন্য।
কইব আমি কইমু, আই আইলে কইমু।
আমি আর একটা অনুরোধ, আমাদের সোনাই মাননীয় বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভাইয়া তার দৃষ্টি আকর্ষণ করিয়া যাতে আমাদের নেরগাম বাগপুর জিপির জনসাধারণ এখনো জলর নিচে, আপনি ওদের জন্য লক্ষ্য রাখার জন্য আমার অনুরোধ রইল। আমার দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মাননীয় মন্ত্রী মন্ত্রী মহাশয়কে, যাতে আমরা নেরগাম বাগপুর জিপির যাতে ফ্লাড ফ্লাডের এফেক্টের মানুষের জন্য সহযোগিতা করার জন্য। আমি ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আসাম, ওনাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের সোনাই অঞ্চল ফ্লাড ফ্লাড এফেক্টের জায়গা, আপনি সোনাই অঞ্চলের দিকে একবার লক্ষ্য রাখুন। এদিকে রাস্তার অবস্থা ফ্লাডের কারণে রাস্তার অবস্থা খুব ব্যাঘাত। আজকে দেখুন, আজকে এই রাস্তার অবস্থা অবস্থা নেই এখনো ফ্লাডে, কিন্তু পলি পলির অতখান হইতে ফইল হইছে। এই ফইল সফা করার জন্য আমাদের জনসাধারণ নেরগাম বাগপুরের জনসাধারণ একত্রিত হইয়া এই রাস্তার ব্যবস্থা করার জন্য। ওদিকে দেখেন রাস্তা, এইদিকে আমাদের ফেরিঘাট ফেরিঘাটের সঙ্গে মানুষ আইসেন, কিন্তু আওয়ার সময় যাওয়ার সময় কোনো ব্যবস্থা নাই। আমাদের নেরগাম বাগপুর জনসাধারণ এবং পাঁচ নম্বর গ্রুপের আমাদের ভাইয়েরা আজকে সাহায্য সহযোগিতা করিয়া এই রাস্তা ব্যবস্থা করার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই ভাইয়েন্তরে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলি আমার বক্তব্য শেষ করছি।
যে প্রাকৃতিক দুর্যোগের কারণে তেরো নম্বর বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্গত নেরগাম বাগপুর জিপির পাঁচ নম্বর ওয়ার্ডে যে ওয়ার্ড মেম্বার তাই নেক্সট ভাইস প্রেসিডেন্ট আমার সকালে ফোন করছেন, ওখানে আনছেন, যেভাবে তাই দৃষ্টি আকর্ষণ করছেন, আমি প্রথমে ধন্যবাদ জানাই পাঁচ নম্বর গ্রুপের প্রত্যেক ভোটারগণকে। আর তৎসঙ্গে মিডিয়ার সাহায্যে আমরা পাঁচ নম্বর গ্রুপের মেম্বার আমরা সিএম স্যার দিয়ে ধন্যবাদ করছেন দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমরা আর সোনাইর বিধায়ককে দৃষ্টি আকর্ষণ করার জন্য ধন্যবাদ করছেন। তারা যেন আমরা মিডিয়ার মাধ্যমে যাতে আমরা এই রাস্তা যে ফ্লাডে ক্ষতি করছে এটার লাইনে বিহিত ব্যবস্থা নেই। আজকে যে আমরা চলাচলের কারণে এদিকে নিরগাম, বাগপুর, আগলাপুর, বাঁশকান্দি যে মানুষ যাতায়াত করেন ফেরিঘাটে, যাতায়াত করার কোনো অবস্থা নাই। যে অবস্থার কারণে পাঁচ নম্বর গ্রুপের যারা ওয়ার্কার আছেন, যারা ভোটার আছেন, তারা তারার নিজ স্বার্থে, কোনো স্বার্থে নাই, তারার কোনো স্বার্থে নাই, পাবলিকের স্বার্থে তারার খরচ যেভাবে কাজ করতা তারারে সোশ্যাল মিডিয়ার কারণে আমি প্রথমে ধন্যবাদ জানাই। আর আমরা আগামীতে এই রাস্তার কারণে আমরা আমরা এম এল এর কাছে যাইমু, আমরা মন্ত্রীর কাছে যাইমু, যাতে আমরা তার দিকে বালা সাড়া পাই। এই বলে আবার আমি পাঁচ নম্বর সব ভোটারগণকে ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য এখানে আমি শেষ করলাম।